Pets. Pony. Rat, monkey, giraffe, dog, giraffe, lizard, bear, fish, dog, dog, giraffe, panda, monkey.
কথা বলা বই ভালোই, টাচ করলে কি সুন্দর বলে দিচ্ছে, ছবি আঁকা আছে, এখানে আবার লাইট জ্বলছে, দুইটা ভলিউম আছে, হাই ভলিউম, লো ভলিউম, ইংলিশে বলবে, তারপর স্প্যানিশও বলে দেয়,
Bear, monkey, monkey, elephant,
মিউজিকও আছে এখানে।
Hippo.
এই যে
Words. Fun sounds. Touch the pictures to hear. Pets. Animals. My name. My
বইটা আসলে অনেক ভালো, আমাদের অনেক ভালো লেগেছে।
Fruits. Food.
অনেক জিনিস শেখার আছে বাচ্চাদের এখান থেকে,
Clothes.
কিন্তু আমাদেরটারে শেখানো যায় না। এই যে বই নিয়ে শুধু দৌড়াদৌড়ি করে, দেখতে চায় না।
Body.